হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগতম। তো তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছো যে আমাদের এখানে জিন্ডিং জাতের হাঁসের বাচ্চা আছে কি না, বা কতদিন বয়সে হাঁসের বাচ্চার ভ্যাকসিন করতে হয়, এ নিয়ে অনেকেই কমেন্ট করেছো। তো তোমাদেরকে আজকে বলবো যে কতদিন বয়সে এবং কখন হাঁসের ভ্যাকসিন করতে হয়। তো আগেই বলে দিই বন্ধুরা, আমাদের এখানে সকল জাতের হাঁসের বাচ্চা তুষো হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। তো তোমরা যারা আমার পূর্বের সাবস্ক্রাইবার আছো, তোমরা জানো যে আমাদের এখানে সকল জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। তো তোমরা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং খামার সম্পর্কিত এবং হাঁসের রোগ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাকে কমেন্টস করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখন তোমাদেরকে বলবো যে কখন হাঁসের ভ্যাকসিন দিতে হয়। তো তোমরা যেদিন থেকে হাঁসের বাচ্চা ক্রয় করবে তার থেকে ঠিক 25 থেকে 1 মাস বয়সের মাঝে, বলতে 25 দিন যখন হাঁসের বয়স হবে বা বাচ্চার 30 দিন এর মাঝে ভ্যাকসিন করবে। আবার 45 দিন বয়সে আরেকটি ভ্যাকসিন করতে হয়, মানে হাঁসের বয়স যেদিন 45 দিন হবে সেদিন আরেকটি ভ্যাকসিন করতে হবে। তো তোমরা সর্বমোট দুইটা ভ্যাকসিন করবে। তো দুইটা ভ্যাকসিন কিন্তু আলাদা আলাদা, দুইটার দুই কাজ। তো তোমরা যারা জানতে চাও যে কি কি ভ্যাকসিন করতে হয়, অবশ্যই একটি হচ্ছে ডাক ফ্ল্যাগ এবং একটি হচ্ছে ডাক কলেরা। হাঁসের মূলত এই দুটি রোগ হচ্ছে বড় রোগ, এই দুইটি রোগের জন্য দুইটি ভ্যাকসিন করতে হয়। তো প্রথমে ডাক ফ্ল্যাগ এবং দ্বিতীয়ত ডাক কলেরা, দুইটি রোগ। তো তোমরা দুটি রোগের জন্যই অবশ্যই ভ্যাকসিন করবে, নয়তো পরবর্তীতে খামারে সমস্যা হতে পারে। তো তোমরা যারা জানতে চাও যে কোন ভ্যাকসিনটি আগে দিতে হবে এবং কোন ভ্যাকসিনটি পরে দিতে হবে, তা নিয়ে অনেকেই কনফিউজড, বা কখন আগেরটা পরে দিলে বা পরেরটা আগে দিলে কোনো সমস্যা হবে কি না। তো সেই সম্পর্কিত বিস্তারিত আমি তোমাদেরকে সামনের ভিডিওতে তুলে ধরবো। তো সেই সকল ভিডিও মিস না করতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো।